হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে এসেছি আমি অপসরা আপনাদের রিকোয়েস্টে আপনাদের সুন্দর সুন্দর চমৎকার কিছু ইয়ারিং নিয়ে। আশা করবো আজকের এই ডিজাইনগুলো আপনাদের খুব বেশি পছন্দ হবে। তো চলুন আমরা একে একে সম্পূর্ণ ডিজাইন দেখে নিয়ে আসি, আর চেষ্টা করবো আপনাদেরকে বর্তমানে স্বর্ণের ভরি কত এবং চেষ্টা করব আপনাদেরকে আপডেট নিউজ দিতে। তো ফার্স্টে আমরা দেখব খুবই চমৎকার একটা ইয়ারিং। এটার ওয়েট আছে অনলি এক আনা তিন রতি, দাম পড়ছে আপনার সাড়ে উনিশ থেকে বিশ হাজারের মধ্যে। তো নেক্সট আরেকটা দেখবো আমরা। এখন আমরা আরেকটা ইয়ারিং দেখাচ্ছি, এটাও খুবই চমৎকার, মাত্র আছে এক আনা তিন রতি, এটাও সেম প্রাইস অ্যান্ড সেম ওয়েটের মাধ্যমে পেয়ে যাচ্ছেন। এখন আমরা আরেকটা ইয়ারিং দেখাচ্ছি, এটাও খুবই চমৎকার, বাইশ ক্যারেটে হলমার্ক করা দুলগুলো খুবই চমৎকার হয়ে থাকে, একটা থেকে আরেকটা খুবই চমৎকার। এটা জাস্ট দেখুন, এটাও দারুণ একটা কালেকশন, ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য এগুলো কিন্তু একদমই পারফেক্ট। যারা কিনা হচ্ছে দশ থেকে বারো বছরের আছেন তারাই কিন্তু এই ধরনের ইয়ারিংগুলো আপনারা বানাতে পারবেন বা যে কাউকে গিফট পারপাসে দিতে পারবেন। স্বর্ণের দাম আপ ডাউন হওয়ার কারণে আপনাদের আপডেট নিউজ জানানো হয় না, তারপরে আমি চেষ্টা করছি আপনাদেরকে আপডেট নিউজ জানানোর। তো এটা খুবই চমৎকার, আপনারা বড় করে নিতে পারবেন, যারা কিনা হচ্ছে বড়রা ইউজ করতে চান তাদের জন্য এটা পারফেক্ট, আপনারা বিশ হাজারের মধ্যে বানিয়ে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে একটা টপ দেখাচ্ছি, অনেকে রিকোয়েস্ট করেন আপু কানের টপ দেখান। এগুলো হচ্ছে আপনার চার রতি দিয়ে বানাতে পারবেন। চার রতি হচ্ছে একুশ ক্যারেটে নিলে আপনার আট হাজার তিনশো বিরানব্বই টাকা পড়ছে। এখন আমি আরও কতগুলো ইয়ারিং দেখাচ্ছি। এই টপগুলো আপনারা বড়রা ছোটরা যে কেউ ইউজ করতে পারবেন, আপনার উনিশ থেকে বিশ হাজারের মধ্যে পড়বে। এখন আরও কতগুলো টপ ডিজাইন দেখাচ্ছি, এগুলো একটা থেকে একটা এত চমৎকার এত কিউট। টপ দুলগুলো আপনারা অনেকেই দেখতে চেয়েছেন, যার কারণে এই সুন্দর সুন্দর টপ কালেকশন এটা আপনারা বানাতে পারবেন। আপনার ষোলো থেকে আঠারো হাজারের মধ্যে এই ধরনের ইয়ারিংগুলো আপনারা বানাতে পারবেন। আপনারা যারা কিনা ইউনিক দুল খুঁজছেন তারা হচ্ছে এই ভিডিও সেই ভিডিও না দেখে আমার আজকের এই ভিডিও দেখবেন, তাহলে আশা করবো আপনার যে কোনো একটা ডিজাইন আপনাদের পছন্দ হয়েই যাবে। সো একটা থেকে একটা এত এত চমৎকার এত এত কিউট যে যে কেউ দেখে প্রেমে পড়ে যাবেন। অনেকেই আছেন যারাই কিনা হচ্ছে একুশ ক্যারেটের স্বর্ণের ভরি কত জানতে চেয়েছেন, তো দুই লাখ বারো হাজার চারশো ছিয়ানব্বই টাকা পড়ছে একুশ ক্যারেটেরটা, আর আঠারো ক্যারেটের এক লাখ তেতাল্লিশ হাজার ছয়শো উননব্বই টাকা, আর বাইশ ক্যারেটে তো বলেই দিয়েছি, তা আবারও বলে দিচ্ছি, বাইশ ক্যারেটের দুই লাখ এগারো হাজার নয় পঁচানব্বই টাকা। তো নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও খুবই চমৎকার। এগুলো কিন্তু দেখতে সেম লাগলেও কিন্তু ডিজাইনগুলো আলাদা আছে। এখন আপনাদেরকে একুশ ক্যারেটে কিছু দুল দেখাচ্ছি, এগুলো কিন্তু খুবই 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 কিউট এবং খুবই ক্রাশ আপুদের জন্য। প্রত্যেকটা ডিজাইন আনকমন আছে, একুশ ক্যারেটে হলমার্ক করা আছে। আপনারা কিন্তু একুশ ক্যারেটের হোক আর বাইশ ক্যারেটের হোক অবশ্যই হলমার্ক করা দুলগুলো কেনার ট্রাই করবেন। আর এই দুলগুলো যে এত সুন্দর, জাস্ট দেখুন কি সুন্দর লাগছে, বাইশ ক্যারেটে হলমার্ক করা আছে। নেক্সট আরও কতগুলো ডিজাইন দেখাচ্ছি, এগুলো একুশ ক্যারেটে হলমার্ক করা আছে, আপনার চার থেকে পাঁচ আনার মধ্যে বানাতে পারবেন বা তিন আনা দিয়ে বানানো যাবে। অনেকেই রিকোয়েস্ট করেন আপু তিন আনা প্রাইস কত, তিন আনা বর্তমানে প্রাইস পড়ছে সাঁইত্রিশ হাজার সাতশো আশি টাকা, আর চার আনা প্রাইস পড়ছে পঞ্চাশ হাজার তিনশো চুয়াত্তর টাকা, আর পাঁচ আনার প্রাইস পড়ছে আপনার বাষট্টি হাজার নয়শো সাতষট্টি টাকা। এটা হচ্ছে একুশ ক্যারেটটা। হ্যাঁ, তো যখন যে রেট হবে তখন সে রেট অনুযায়ী ধরা হবে। মজুরি ছাড়া আমি বলে দিয়েছি একুশ ক্যারেটে দুই লাখ বারো হাজার চারশো ছিয়ানব্বই টাকা হিসেবে। তো আশা করব ডিজাইনগুলো আপনাদেরকে খুব বেশি পছন্দ হবে। অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে যে কোনো একটা পছন্দ হয়ে যাবে। আর যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রেখে দিবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা আপনার দেখিয়ে আসি।